শিক্ষকদের মা'রা'টাই তো অন্যায়, এর থেকেও খারাপ জিনিস শুনেছেন, মন্তব্য Mithun চক্রবর্তীর। বিজেপি নেতা Mithun চক্রবর্তী তিনি এদিন বলছেন, শিক্ষকদের রাস্তায় পিটিয়ে মারছে, তবে এই রাজ্যে সব চলে, খোঁচা Mithun চক্রবর্তীর। চাকরি হারাদের নিয়ে কোনো রাজনৈতিক না করাই ভালো, পাশাপাশি এখানে শিক্ষক সাংবাদিকরা মার খান, এই রাজ্যে এইসব হচ্ছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে, মন্তব্য Mithun চক্রবর্তীর। এদিন বসিরহাটের সোনাপুকুরে রামনবমী উপলক্ষে একটি মিছিলে আসেন সুকান্ত মজুমদার এবং Mithun চক্রবর্তী, আর সেই সময় সাংবাদিকদের প্রশ্নে বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি নেতা। তিনি বলেন, শিক্ষকদের মা'রা'টাই তো অন্যায়, এর থেকেও খারাপ জিনিস শুনেছেন, এমনই প্রশ্ন তুলছেন Mithun চক্রবর্তী। বিজেপি নেতা তিনি বলছেন, শিক্ষকদের রাস্তায় পিটিয়ে মারছে, তবে এই রাজ্যে সব চলে, চাকরি হারাদের নিয়ে কোনো রাজনৈতিক না করাই ভালো, পাশাপাশি এখানে শিক্ষক সাংবাদিকেরা মার খান, এই রাজ্যে এইসব হচ্ছে, আগেও হয়েছে, এখনো হচ্ছে বলেই বিস্ফোরক মন্তব্য করেন বিজেপি নেতা Mithun চক্রবর্তী। এদিন Mithun চক্রবর্তী তিনি কি বলেছেন শুনবো।
শিক্ষকদের প্রথম কথা মা'রা'টাই তো অন্যায়, কি বলবো আমি, এর থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনোদিন? পিটিয়ে রাস্তায় মারছে এরমভাবে। তবে এই রাজ্যে এগুলো সব অ্যাকসেপ্টেড, এই রাজ্যে এটা হবেই। এটা কি কোনো নতুন জিনিস? এটা কি নতুন? এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে, কথা বলেই তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ডাক্তাররা মার খাচ্ছে, ছাত্ররা নাম আছে, এটা তো দৈনন্দিন ব্যাপার এ রাজ্যে, এটা তো হবে, ওটা হচ্ছে, তাই হচ্ছে।
চাকরি হারাদের নিয়ে কোনো রাজনৈতিক না করাই ভালো, শিক্ষকদের মা'রা'টাই তো অন্যায়, এর থেকে খারাপ জিনিস শুনেছেন, এদিন এমনই প্রশ্ন তুলছেন বিজেপি নেতা Mithun চক্রবর্তী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.